আর সূর্য, আমাকে প্রমাণ দিবি, বুঝতে পেরেছিস? তুই আর তোর বর আমাকে প্রমাণ দিবি। যদি প্রমাণ না দিস, এরপরে তোদেরকে ওই যে বাড়ি করেছিস না মানকুণ্ডু, তো ওখান থেকে তুলে নিয়ে আসবো, জায়গা মতো নিয়ে আসবো, বলে দিলাম। প্রমাণ দিয়ে যাবি। আজকে তোদেরকে থ্রেট করে কথা বলছি সেটা ভাবিস না, তোদেরকে লাস্ট টাইম বলে যাচ্ছি, আমাকে প্রমাণ দিবি। 24 ঘন্টা টাইম দিলাম, 24 ঘন্টার মধ্যে প্রুফ করবি। যদি প্রুফ করতে না পারিস, আমি সাইবারে যাবো অ্যাট ফার্স্ট, তারপরে আমি আমার এখান থেকে ডাইরেক্ট যাবো লালবাজার, তারপরে যাবো তোর ওখানে ভদ্রেশ্বরে, বুঝতে পেরেছিস? দেখে নিস, দেখে নিস কতটা পারি। কোথাকার কে ডিম্পি, কোথাকার কে ডিম্পি, তোকে আজকে বোঝাবো ভালো করে, তোকে আর তোর ওই সো কল হাজবেন্ডটিকে বোঝাবো, বুঝতে পেরেছিস? প্রুফ দিয়ে যাবি। আমি পূজাকে নিয়ে ভিডিও করছি না বেশ কিছুদিন, তো তোমরা অনেকেই আমাকে কমেন্টস করছো কিছু রিজনের জন্য করছি না, এবার সেই রিজন আমি তো সব কিছু অন ক্যামেরা বলবো না, প্রয়োজনও নেই। আমার যখন মনে হবে আমি করবো, যখন মনে হবে না করবো না। আমার যেখানে মনে হয় করি সেখানে করি, এটা আমার কন্টেন্ট, আমি নিজস্ব দায়িত্বে করি, কাকে নিয়ে ভিডিওস করবো কি করবো না, তো আমার দায়রা অনুযায়ী আমি ভিডিওস করবো। তো এই মুহূর্তে আমি ভিডিওস করছি না। এমনিতেও আমি তো মানে পার্সোনালি তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার ভিউয়ার্সরা আছো, তারা জানো যে আমি এই মুহূর্তে একটুখানি প্রেশারের মধ্যে আছি বেশ, আজকে 15-20টা দিন, যার কারণে আমি ঠিকঠাক ভিডিওস দিতেই পারি না। আর আজকে ভিডিওটা আমি এখানে বসে করছি কারণ বা এত গরম পড়েছে, তো আমি ওই মানে এসি ছাড়া বসতে পারছি না, যার কারণে একটু অ্যাডজাস্ট করে নিই। তো যেটা বলতে চাইছি যে আমি ভিডিও মানে এখন দিতে পারছি না, রাত্রিবেলা করে দুটো করে ভিডিও আমাকে করতে হচ্ছে, মানে আমি 7-8 দিনের উপরে ভিডিও দিইনি, তারপরে ওই রাত্রিবেলা করে দুটো করে ভিডিও করে রেখে সারাদিন আমার ওটাই চলে, সারাটা দিনে আমি সময় পাই না। সেখানে কে ও কী ভিডিও দিচ্ছে কি না দিচ্ছে আমি দেখিও না। আর এফবিতে তো আমার ব্লক করেছে, আমাকে আইডি চেঞ্জ করে দেখতে হয়, তো আমি দেখিও না, আগেও দেখতাম না, এখনও দেখি না। কেউ যদি কিছু বলে, নক করে, কিছু পাঠায়, তখনই সেটা দেখি, তাছাড়া আমি দেখি না। আজকে হঠাৎ করে আমি 5:30টার পরে বাড়িতে ঢুকেছি, আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, কালকেও থাকবো। ঢুকেছি, ঢোকার পরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নেওয়ার জন্য একটুখানি মানে শুয়েছি। তো একজন আমাকে হোয়াটসঅ্যাপে একটা ভিডিওস পাঠিয়েছে, তো তারপরে সে আমার ডাইরেক্ট ফোনও করে, ফোন করে বলছে আগে দেখ, পরে কথা বলবি, কোনো কথা নেই, আগে আগে ভিডিওটা দেখে আমায় ফোন করবি। তো আমি ভিডিওটা দেখলাম বং জয়শ্রী মানে জয়শ্রীদির একটা ভিডিও, তো সেই ভিডিওটা আমি পুরো কমপ্লিট করতে পারিনি, বিশ্বাস করো। ওই টাইপের যারা ভাষা দিতে পারে, মানে তাদের কালচারটা তো অনেক আগেই আমি তুলে দিয়েছি, এরা হচ্ছে গিয়ে আমার মুখে বলতে আটকায়। এই ধরনের ভাষা একমাত্র আমার মনে হয় রেড লাইট এরিয়ায় যারা থাকে তারাও দিতে পারে না এই ধরনের ভাষা, যে ভাষাগুলো ও আর ওর হাজব্যান্ড দিয়ে গেছে ওই দিক থেকে, যে ভাষাগুলো, তো পুরো ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি। যাই হোক আমি দেখলাম, তো আমি পুরো ভিডিও শুনতে পারলাম না, আমার মানে কান মনে ফেটে যাচ্ছিলো, কারণ ওইগুলোর ধারে কাছ দিয়ে আমরা যাই না, ওইসব আমাদের তো এমনিতেই কালচারটা আলাদা, ওদের মতো তো কালচার আমরা হতে পারবো না। যে যত বড় শত্রুই হোক তাকে না একটা খিস্তি মেরে কথা বলতে পারে না। ওই ধরনের ভাষা আমি চাইলেই তোমাদের শোনাতে পারতাম, কিন্তু আমি চাই না তোমরা ওই নোংরা ভাষা শোনো। যদিও শুনতে চাও তাহলে বং জয়শ্রী, জয়শ্রীদির ভিডিওতে শুনে এসো। তো চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এফবি থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমি এফবিতে দেবো, যারা এফবি থেকে দেখছো তারা প্লিজ আমার আইডিটিকে ফলো করে দিও, যদিও আমি তো ভিডিও দিই না, মানে দুই একটা ভিডিও দিই, তারপরে একটু করে দিও। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলছি আজকের ভিডিও 15 মিনিটের মধ্যেই রাখবো, বেশি বড় করবো না। তো সেখানে আমি জয়শ্রীদিকে শুধু দু জায়গায় একটু কারেকশান করে দিতে চাই, দুটো জায়গায়। সেটা হলো প্রথম কারেকশান হলো এই যে তুমি বলেছো না বৈদ্যবাটিতে বাড়ি কিনেছিস না, বৈদ্যবাটি না, তুমি আমার ভিডিওগুলো বোধহয় ঠিকঠাক দেখো বা ভুলে গেছো, যাই হোক আমার ভিডিও দেখেই তো তুমি এই কথাগুলো বলেছো। তো সেখানে ওটা হবে মানকুণ্ডু, মানকুণ্ডু ভদ্রেশ্বর থেকে ছাড়িয়ে একটুখানি মানকুণ্ডু, ওটা বৈদ্যবাটি না। আর দ্বিতীয়ত যে তুমি বললে না Dimpy Lifestyle খুঁজে বেড়াচ্ছে তোকে, তুই পালিয়ে বেড়াচ্ছিস, কোনো প্রয়োজন নেই। ওর মতো মেয়ে ও আমার ধারে কাছ দিয়ে যায়, ওরা আমার ধারে কাছ দিয়ে যায়, ওরা আমার ক্লাস কখনো মেনটেন করতে পারবে? আর ওদের ক্লাস আমি জীবনে নামতে পারবো? তোমার মনে হয় যে ওকে আমি খুঁজবো? আর ওকে আমি যদি মনে করি ধরবো না এরম লাগবে আমার, তার জন্য না খুঁজতে হবে না, কিচ্ছু খুঁজতে হবে, আমি ঘরে বসাই ওকে টেনে নিয়ে আসতে পারবো জায়গা মতো। কিন্তু আমার প্রয়োজন কি? কে ও? ও আমার কাছে এতটা ইম্পর্টেন্স কবে থেকে? কোনো দিনও না। ও আমি এখানে একজন ক্রিয়েটার কাজ করি, ও ক্রিয়েটার, ও মানুষকে বোকা বানাচ্ছে মিথ্যে বলে, তার প্রমাণ সামন্ত সব কিছুই আছে, যার কারণে আমি ভিডিও করি, যার কারণে আমি ভিডিওতে বলি। আমার কোনো দায় পড়েনি ওর এগেনস্টে কিছু করা, সেটা করার হলে বহু আগে করতাম। এবার তারপরে কোথায় কি যেখানে যা জানানো সেটা হচ্ছে আলাদা বিষয়, সব তো আমি অন ক্যামেরা বলবো না। কিন্তু আমি নিজে থেকে ওকে খুঁজছি, আমি নিজে থেকে মানে উপযাজক হয়ে ওর এগেনস্টে কিছু করছি কখনো করবো না। ও আমার কাছে মানে পাত্তা পায়, ও ও ওর মানে আমার ধারে কাছ দিয়ে যেতে পারবে ও, যে ওরে আমি খুঁজতে যাবো, ওর এগেনস্টে আমি কিছু করতে যাবো, কিসের দায়? যেসব ভিউয়ার্সরা অন্ধের মতো এখনো পর্যন্ত ভালোবেসে বালুবেসে বুক থেকে পিঠ থেকে ভালোবাসা দেখিয়ে নিজেদের অ্যাকাউন্টে টাকা খরচা করে ওরে দিয়েছে, ও বাড়ি করেছে, গাড়ি করেছে, এসে কিনেছে, থাম্বনেল দিয়েছি। ওরে পূজা ভিখারি, ভিখারি পড়া ভিক্ষারি, আজকে বললি না জয়শ্রীদিকে যে ভিখারিকে ভিক্ষা দিলে আবার কেউ চায় নাকি? কি রে ভিক্ষা নিয়ে নিয়ে তো বাড়ি করে ফেললি, তিন তিনটে ফোন, গাড়ি, এসিও কিনে ফেলেছিস, কি রে ভিখারি, তোর নাকি পয়সাই নেই, তোর নাকি ওটি হবে, ভিক্ষা না দিলে আমার ওটি হবে না, অথচ ওটির স্টোন দেখানোর জন্য গুগল থেকে সার্চ করতে হয়। কিরে কিরে দুই ভিখারি, এসিও কিনে ফেলেছিস, এখন বল এটা আমার বাড়ি না। এই তো বললি 1.5 বছর ধরে এই বাড়িতে 1.5 বছর ধরে ভাড়া আছিস, 1.5 বছর ধরে তোর তো রোজ রোজ প্রায় ম্যাক্সিমাম টাইম তোরা ভাড়া পাল্টাস, যখনই তোদের স্বরূপ ওখানে ধরা পড়ে। এই যে লাইভটা করেছিলি না সুইসাইড করার, ধরা পড়ে গেছি, দেখো আমি 2023 সালের রিপোর্ট দেখাচ্ছিলি যে হ্যাঁ আন্ডার আর্মসটা আমি নিজে নিজে টিচটা আমার বর, আমার টাউটার বর এনে দিয়েছে বাজার থেকে, টিচটা এখানে লাগিয়ে তারপর আমি এটা ফেক তার সঙ্গে স্ক্যানার দিয়ে আমি ভিক্ষাবৃত্তি করতে বসেছি। আমার বর আমার ব্যাচে মাঝে মাঝে নাঙ্গা পুঙ্গা করে দেখায় আমার অতি হয়েছে, বেশ কেটে বাদ গেছে। এই জয়শ্রীর মতো মানুষই তোকে দরকার। এই তোর ইটের জবাব পাঠিয়ে, আমি তো তোদের মতো নোংরা মেয়ে করে কথা বলতে পারি, তোদের যা ভাষা, এই জয়শ্রী দিয়ে একদম ঠিক, একদম ঠিক জয়শ্রী দিয়ে অ্যাপ্রিসিয়েটেবল, তোমাকে অ্যাপ্রিসিয়েট করছি আমি, বলছি চালিয়ে যাও ওকে ওর মতো ভাষাতে। তবে তোমাকে বলবো, তুমি ওকে উত্তর দিতে পারোনি, তুমি যে ওই যে কলে ওই যে লাইভ করে করে তো লাইভগুলো আমি করে রেখেছি, সব ডাউনলোড করে রেখেছি, প্রমাণ আমাকে দিবি। কোথাকারকে ডিম্পি, ডিম্পি ইন্ধন যোগাচ্ছে, ঠাটিয়ে চল মানে তোর আর তোর বরের 32 32 সব কটা কপাটি একদম খুলে নিয়ে আসবো। সেটা ভিখারি ভিক্ষা করে, সেটা অসভ্য, আবার বড় বড় লেকচার। আমি ইন্ধন প্রমাণ যদি না করতে পারিস একটা চুলো থাকবে না, কেমো চলছে, চুল উঠে যাচ্ছে, টেনে চুল ছিঁড়ে ফেলবো। প্রমাণ দিবি, এই একটা মিস আপ করে ফেলেছিস যে আমি ইন্ধন যোগাচ্ছি। তোদের মতো ছাড় পোকাকে ফু দিয়েও মারি না, বুঝতে পেরেছিস? তোদের মতো ছাড় পোকাকে, বুঝতে পেরেছিস তো? তা তুই বলছিস আমি ইন্ধন যোগাচ্ছি, কাকে ইন্ধন যোগাচ্ছি, কাকে প্রমাণ করতে পারবি? আমি এই জয়শ্রীদির ভিডিওসও আমি দেখি না, ঠিক করে দেখি না। এবার যেহেতু ও আমার সহ ক্রিয়েটার, কোনো কোনো ক্ষেত্রে আমাদের ভিডিওস দেখতে হয়। তবে কেউ তোকে নিয়ে এখনো পর্যন্ত ওয়াইটিতে মিলিদি ছাড়া আর অপুদি বোধহয় করেছিল একটা না দুটো, এছাড়া কেউ ভিডিওস করেনি তোকে নিয়ে। সুতরাং তোর রিলেটেড ভিডিওস তো আমি জয়শ্রীদি করবে এটা ভাবতেই পারিনি। আর জয়শ্রীদি জীবনে কোনোদিন জয়শ্রীদিকে মানে ফোন নাম্বার তো অনেক পরে কথা, একটা হাই হ্যালো কোথাও করেছি জয়শ্রীদি কেন, আমি কোনো ক্রিয়েটারের সাথে করি না এটা, বুঝতে পেরেছিস? আমি একলা চলো নীতিতে ভীষণ বিলিভ করি, বুঝেছিস তো? তো এই যে এই প্রমাণটা দিবি যে আমি ইন্ধন যোগাচ্ছি, যদি প্রমাণ না দিতে পারিস না একদম জেলের ভাত খাইয়ে ছাড়বো তোকে। তুই এই প্রমাণ দেবে, এই একটা মিস আপ করেছিস, আরেকটা করেছিস ওই ভেলোরে গিয়ে রূপাকে বলেছিলি, কি বলেছিলি? Dimpy Lifestyle তোকে ফোন করেছে, সেটাও আমার কাছে আছে, দুটো নিয়ে সাইবারে যাব। এবার সাইবারে গেলে তো তোর আরো সুবিধা রে। আমি যখন সাইবারে গিয়ে বলবো ডিম্পি লাইফস্টাইলের নাম করে আমার নামে অপপ্রচার করছে, দেখুন সোশ্যাল মিডিয়ার সামনে আমার নামে মিথ্যা কথা বলছে, প্রমাণ দিতে বলুন, প্রমাণ দিতে বলুন, তখন তুইও বলবি এই Dimpy Lifestyle আমার পেছনে লেগে পড়েছিল, বলছে যে আমি অসুস্থ বলছি, অথচ বলছি আমি নাকি ভিক্ষাবৃত্তি করছি, অসুস্থতা নয়, আমি রোগ বিক্রি করে ইনকাম করছি। তখন আমি বলবো হ্যাঁ আমার সব ভিডিও চলছে, দেখুন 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 আমি বলেছি, এবার বলুন ওকে ডকুমেন্ট শো করতে, তখন তো আরও ফেসে যাবি, কি রে আরো ফেসে যাবি। আর তোর এত প্রয়োজন পড়লো কি করতে জয়শ্রীদিকে ফোন করে? এই তোকে নিয়ে তো আমি কবে থেকে ভিডিও করিস, জীবনে তো আমারে ফোন করলি না। জয়শ্রীকে কি করে, ও বুঝতে পেরেছি Dimpy Lifestyle আসল জায়গাতেই ধরেছে, জয়শ্রীদি আসল জায়গা এখনো ধরতে পারিনি, এই জন্য ডিম্পি লাইফস্টাইলকে মারাস না। তবে এই যে ভুলটা করে ফেলেছিস, তোর নামে কেস করবোই করবই করবই করবই, এতদিন যেটা করিনি এবার করবই। কারণ এই যে অপপ্রচার করেছিস না, এই যে বললি আমি ইন্ধন যোগাচ্ছি, এই যে তুই বললি না কোথাকার কে Dimpy Lifestyle, দেখ আমি আগেও বলেছি এখনও বলেছি, আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি কখনো কারো ফ্যামিলি পার্সনদেরকে টেনে, কারো বাচ্চাকে টেনে কখনো কথা বলি না। তবে এটা তোর ভিডিওর অংশ, তুই নিজেই বলেছিস, আর আমি তোর কিন্তু সিসি ক্যামেরা বসাই তোর ঘর দিয়ে বার করে আনি নাই, বুঝছিস তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাকার কে Dimpy Lifestyle, আমি সেই Dimpy Lifestyle যার বাবা একটা মাও একটা, বুঝতে পেরেছিস? আর ভাঙিয়ে বলতে হবে, আমার বাবার কিন্তু দুটো বউ নেই, বুঝতে পেরেছিস তো? আমার ব্লাড আর আমার জিন ওই একটাই, সেই জিনটাই আমি ক্যারি করছি। একদম আমার দিকে কথা বলতে আসবি না, আমি ইন্ধন যোগাচ্ছি, তুই আমার নকের যোগ্য, তোরা আমার নকের যোগ্য। ঘরে আবার এসি বসিয়েছিস, তোদের নাকি পয়সা নেই। আবার বলছে বাবা আবার ভেলোর যেতে হবে, রূপাদের আসার আগে ওরা চলে এসেছে, গুরু পূর্ণিমার দিন মানকুণ্ডুর বাড়িতে ওদের গৃহপ্রবেশ হচ্ছে। আমি এখনো বলে যাচ্ছি, আমি এখনো বলে যাচ্ছি, কিন্তু কাদের জন্য করবো? এইসব ভিউয়ার্সদের জন্য, এইসব পাবলিকদের জন্য আমি কেস করবো তোর নামে? আমি কেস করলে আমাকে নিয়ে বলেছিস তার জন্য করবো, এদের জন্য আমি করবো না। কারণ ভিউয়ার্সদের যদি প্রয়োজনীয়তা থাকতো তাহলে ভিউয়ার্সরা একত্রিত হয়ে ভিউয়ার্সরাই করতে পারতো। আমার দায় কিসের রে? আমার কিসের দায়? ভিডিও করবো, পয়সা পাবো, এর বাইরে কোনো দায় নেই। নোংরামি দেখছে কথা বলবো, যেহেতু আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আদারওয়াইজ আর অন্য কিচ্ছু না। হ্যাঁ আমি তোর নামে কেস করবো যেখানে যেখানে তুই Dimpy Lifestyle বলে মিথ্যে কথা বলেছিস। আর আমি এখানে বসে এখনও বলছি, যা বলেছি ঠিক বলেছি, ভবিষ্যতেও বলবো। তুই মিথ্যুক, তোরা মিথ্যা কথা বলেছিস। তোর এই মুহূর্তে কোনো রোগ হয়নি, তোর গল ব্লাডার স্টোন হয়নি, তোর কোনো ক্যান্সার নেই, তোর কোনো ব্রেস্ট ক্যান্সার নেই। যদি ক্ষমতা থাকে একটা ডকুমেন্টস শো কর না রে বাবা, কোনো ক্ষমতা তো নেই। খালি তোর বর তোরে বিক্রি করছে, মাঝে মাঝে নাঙ্গা পুঙ্গা করে দিয়ে বিক্রি করছে, আর তুইও তাই। আর কি ভাষা রে, আবার বলছিস কলগাল কলগাল, আমার বরের সাথে প্রেম করতে চাইছে কেন রে? তোর বরকে কি I love you বলেছে? তোর বরের কি আছে রে? এর আগেও একটা ভিডিও তো বলেছিলি, ও তো আমার আমার মানে পেছনের যোগ্য বলেছিলি, আমি তোর মতো ওই ভাষাটা ইউজ করতে পারি না। আমার বর কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ কত সুন্দর, সেই জন্য তো কদিন আগে এই বরকে বেঁচেছিলি, আমার বর প্রেম করে, সেই ভিডিও এখনও আছে, ফেসবুকে সার্চ করলে পাওয়া যায়। আমি অনেকগুলো ভিডিও ডাউনলোড করে রেখেছি। বলেছিলি না আমার বর অন্য কারোর সাথে সম্পর্ক আছে, আমার বর ভালো না, আমাদের দেখে না, আমার তো রোগ হয়েছে, কত কিছু বলেছিলি, এই বরকেই তো বেঁচেছিলি। বাবা কি সত্যি রে তুই, সত্যি সত্যি সত্যি। আর তোর বিচার দেখ, তোর তো বিচার হবে, সেটা তো আমি এখনও মানে অনস্পট বলে যাচ্ছি, তোর বিচার হবে। তবে তোর বিচার না, আমি কেন বিচার করতে যাবো বলে? আমি বিচার করার কি, আমি যেটা ধরিয়ে দাও সেটা ধরিয়ে দিয়েছি। তবে তোর বিচার ওই যে যে বসে আছে, তোর আর তোর বরের, তোদের দুজনের বিচার এরা করবে। তিনটে ফোন, অথচ রোগ যখনই আসে, মানে রোগ না মানে একটা রোগ থেকে বেরোতে পারে না, তার আগে ভিক্ষাবৃত্তি শুরু হয়ে যায়, পয়সা না দিলে কিছুই পারবো না, বুঝতে পেরেছি? পয়সা না দিলে আর কিছুই আমরা, তোমরা যদি না দাও, তিনটে ফোন ইউজ করিস কি করে? তিনটে ফোনে তো রিচার্জ করতে হয়, তাই সেই পয়সাটা কোথা থেকে পাস? এসি কিনেছিস, এসির বিল আসে না, বিলটা কোথা থেকে দিস? বাড়ি কিনে গৃহপ্রবেশ হয়ে গেল, সেই বাড়িতে থাকছিস, তোরা আবার 1.5 বছর ধরে এই বাড়িতেই আছিস। এই এগ্রিমেন্ট পেপার দেখা, তুই যে ভাড়া আছিস এগ্রিমেন্ট পেপার দেখা। আর কথায় কথায় বলিস না এসো আমি অসুস্থ না, এসো আমার বাড়িতে এসো। তোর বাড়ি কোথায় সেটা আমি আমার ভিউয়ার্সদের বলেছি, আমি নিজে থেকে বলেছি, আমি জানতে পেরেছি বলেছি, তার জন্য না আমার বাড়ি থেকে বেরোতে হয়নি, বুঝতে পেরেছি? ছাড় ছাড় পোকা, তোর মতো ছাড় পোকারে কে পাত্তা দেয়? ছাড় পোকা তোদের জন্য আবার সময় নষ্ট করে, এমনিই চলে আসে হেঁটে হেঁটে আমার কাছে সব কিছু, বুঝতে পেরেছিস তো? অসভ্য নিকৃষ্টতম। সেখানে তুই 1.5 বছর ধরে ওখানে আছিস, ভাড়া আছিস, আবার বারবার কথায় কথায় বলিস আমার বাড়ি এসে। তো তোর নিজের মুখে বলতো, তোর বাড়ির অ্যাকুরেট ঠিকানাটা বলতো, আমি চলে যাবো। বল, আমি কিছু লোকজন নিয়ে কালকেই চলে যাবো। অ্যাকুরেট ঠিকানাটা বলতো, আমি জানি তোর বাড়ি কোথায়, আমি জানি তোর বাড়ি কোথায়, তোর বাড়ি আমি এমনিই চলে যেতে পারি, কিন্তু তুই আমার কাছে পাত্তা পাস যে তোর বাড়িতে যাবো আমি? ভিক্ষাবৃত্তি তুই করছিস, তুই ভিখারি, তো তা আমার কি? আমি যেটা দেখছি সেটা নিয়ে বলছি। এবার যাদের সাবধান হওয়ার হবে, না হওয়ার না হবে, আর বাকি রইলো কি করার কি করণীয় বাদই দে না, সব কিছু আবার বলতে নেই, আমি আবার মুখে বলার থেকে কাজে করে দেখানোটা বেশি পছন্দ করি। তবে এই প্রমাণ দিবি যে আমি ইন্ধন জুগিয়েছি, তাহলে ঠাই করে বাড়ি মেরে না একদম ঠিক করে দেবো। প্রমাণটা দিবি, Dimpy Lifestyle উচ্চারণ করেছিস, ভিডিও ডাউনলোড করে আমি রেখে দিয়েছি, লাইভ থেকে শুরু করে সমস্ত কিছু, তা না হলে তোর নামে কেস হবে। এবার আমি কেস করবো, আর আমার জন্য করবো, কোনো ভিউয়ার্সদের জন্য নয়, আমার জন্য করব। প্রমাণ কিন্তু দিতে হবে। আর আমি যখনই কেস করব তখন কিন্তু আমি তার সঙ্গে এটাও জুড়ে দেবো যে তুই এরমভাবে ক্রাউড ফান্ডিং করছিস, চাইলে না তোর চ্যানেলটাও বন্ধ করে দিতে পারতাম, ভদ্র বলে সেগুলো করিনি, বুঝতে পেরেছিস? এবার যদি সাইবারে গিয়ে এগুলো বলি, তোর নামে কেস করি, তোর নামে যদি সাইবারে গিয়ে একটা কেস করি, তা তোর থাকবে, তোর ফেসবুক থাকবে, তোর ইউটিউব থাকবে, তোদের ভিক্ষাবৃত্তি জুটবে, জুত মেরে কর কর, মানুষের ঘাড় মটকে কত কত খাবি, এরপরে রেডি থাকিস এর 100 গুণ বেরিয়ে যাওয়ার জন্য রেডি থাকিস, বুঝতে পেরেছিস? নিকৃষ্টতম। আবার বলে কলগাল কলগাল তোমার লাগবে নাকি? তোর বর কি কলগাল নিয়ে ব্যবসা ট্যাবসা করে নাকি? তাহলে বুঝলি কি করে কলগাল কলগাল? আমরা তো বুঝি না রে, বুঝলি কি করে? তোর বর কি এইসব নিয়ে তোদের ধান্দাবাজি চলে নাকি? হ্যাঁ, এসব নিয়ে এর একটা খবর আমি শুনেছিলামও, কিন্তু প্রমাণ নেই তাই বলবো না, কিন্তু এইসব নিয়ে মানে বুঝিস কি করে কলগাল ফোন করছে রাত্রি হলে, এই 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 লাগবে নাকি, লাগবে নাকি তোমার, লাগবে নাকি, এইসব নিয়ে চলিস নাকি? ধান্দাবাজ ছেলে মেয়ে দুটো। আর বলে কোথাকার কোন Dimpy Lifestyle, আমার মতো হতে তোদের 100টা জন্ম লাগবে, তাও পারবি না। তোদের পাপের এত ঘোড়া না, তাও পারবি না। যাই হোক বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, 14 মিনিট হতে যায়, 15 মিনিটের মধ্যে শেষ করে দিই। এর জন্য এইটুকু ডোজই আজকের মতো থাক। আর এ যদি আবার আমাকে যদি প্রমাণ 24 ঘন্টায় না দিতে পারে, এবার রিয়েলি বলছি, আমার সাইবার বাড়ার সাথে আমি আজকে কথাও বলে রেখেছি। আর আমার না ওই দেখো, যেহেতু একটা এফআইআর করতে গেলে তো ওখানে যেতে হয়, নাহলে ঘরে বসেই আমি সবটা করতে পারি, সেই ক্ষমতা আমার আছে, বুঝছিস তো? বুঝছিস তো? অসভ্য মেয়ে। তো সেখানে আমি যাবো এবং গেলে অবশ্যই অন ক্যামেরা, অন ক্যামেরা অবশ্যই হবে। আর আমি করবো, এই মেয়েটার নামে আমি কেস করবো। এবার ও আমাকে টেনেছে, ওকে প্রমাণ দিতে হবে, আমি প্রমাণ দিয়ে দেবো। ও ক্রাউড ফান্ডিং করেছে, ওকে তখন ডকুমেন্টসও তো ওকেই দিতে হবে, দেখাতে হবে, তাই না বলো? আমি কি দেখাবো, ওকেই দেখাতে হবে। আর ওকে প্রমাণ দিতে হবে আমি ইন্ধন জুগিয়েছি, ঠাই করে চড় মারবো দেখবি। বাট।